গাছগুলাকে সব এই পাশের গাছগুলাকে দেখেন, এই পাশে রোদে দিছি, একটু রোদে দিছি আমি সব গাছগুলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। দেখেন আমি আজকে কিন্তু বারান্দার সব গাছগুলো একটু রোদে দিয়ে দিছি। হ্যালো সুখদুখ, তো বারান্দা ঝাড়ু দিয়ে গেলাম, বারান্দাটা ঝাড়ু দিয়ে ফেলছি, ঘরটাকে গুছাই আনি। এইমাত্র মাছ নিয়ে আসছে, দেখি কি মাছ নিয়ে আসলো, এখনো দেখি নাই, আপনাদের নিয়েই দেখি। হুম, আমার প্রিয় কাকসি মাছ, কাকসি মাছ আর কি, দেশি বাইম, ওই দেখেন একদম দেশি বাইম। এগুলা কাটতে কাটতে দেখেন না আমার অবস্থা খারাপ হয়ে যায় বলে। আর এটা কি আছে? আর আনছে রুই, দেখে বোঝা যাইতেছে রুই মাছ। তো রুইটা কেটে আনছে, এটা ভালো হয়েছে আমার জন্য। এখন আমার এই কাকসি মাছটা বাছতে হবে, আর কি বলে বাইম মাছটা কাটতে হইব। তো বাইম মাছটা একটু পরে কাটি, আগে কাকসি মাছটা বেছে নেই। ভাত বসাই দিছি, দেখেন ভাতে বলক এসে গেছে অলরেডি। এই দেখেন মাছটার সব কিছু আমি কেটে নিছি একেবারে। অনেকটা সময় লাগছে আমার এগুলো সব কিছু গুছাই নিতে। এখনো তরকারি কাটি নাই, কাটবো। তো আজকে কি কি মাছ আনছিল এখন দেখেন, কাকচি মাছ আনছিল, সেটা আমি দেখেন ধুয়ে একদম ঝরাই নিছি, পানি ঝরাই নিছি। আমি অর্ধেকটা রান্না করব, এখানে বেশ কিছুটা মাছ, অনেকগুলাই। অর্ধেক আমি রান্না করব আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দেব। এটাও সেম তাই, অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দেবো। আপনি দেখেন তো একেবারে ছোট না, ভিডিওতে কত অনেকগুলা মাছ। আর দেখেন মাছগুলো আমি কি সুন্দর করে পরিষ্কার করে নিছি। বাইম মাছ আমার খুব পছন্দ, আর একটা নদীর মাছ, এগুলা দেখে আমি বুঝতে পারছি। কাকচি মাছগুলো অনেক সুন্দর একদম। আর আনছে তিনটা রুই মাছ, তিন তিনটা রুই মাছ। এখন ঠিক করব কি দিয়ে কি রান্না করব। তা আমার ইচ্ছা আছে রুই মাছটা সম্পূর্ণ রেখে দেব, পলি করে আমি রেখে দেব। আর কাকচি আর এই কি বলে বাইম মাছ, এই দুইটা মাছই রান্না করার চেষ্টা করব। আর আমি রুই মাছটা আজকে রান্নাই করব না, ছোট মাছ আনছে যেহেতু, আমি আবার ছোট মাছের খুব পছন্দ করি। তো এটা দিয়ে কী করি দেখি, আর এটা দিয়ে কী দিয়ে রান্না করা যায়। তো এই মাছটা এখন রেখে দেব, তো সম্পূর্ণটাই আমি রেখে দেবো এখন।
রান্নাঘর একদম মুছে নিছি, দেখেন সব মাইজা টাইজা আমি ক্লিন করে ফেলছি। রান্নাঘরটা একদম আগেই মুছে দিলাম, যেহেতু এখানে বসে মাছ কাটছি একটু গন্ধ গন্ধ হয়ে গেছিলো, তো সাবান পানি দিয়ে আমি একদম মুছে নিলাম রান্না করার আগেই। চুলা টুলা একদম ক্লিন করে ফেলছি। এদিকেও সব কিছু গুছাইয়া নিছি। অলরেডি আমি মাছ বোনাটা বসাই দিছি, দেখেন তো বড় বড় করে পেস্ট কাটার চেষ্টা করছি। একদম এটা ভাজা ভাজা করব। আর কাকচি মাছ দিয়ে আমি আলু দিয়ে রান্না করব। আলু অলরেডি আমি নিয়ে নিছি। এরই মধ্যে আমার রান্নাটা কিন্তু শেষ, দুপুরের রান্নাটা আমি শেষ করে ফেলছি। দেখেন আচ্ছা কি কি রান্না করলাম। বাইম মাছ ভাজি করছি, একটু ভাজা ভাজা করার চেষ্টা করছি, দেখেন কেমন হয়েছে। তো বাইম মাছটা ভাজি করছি, আর এদিকে এখনো গরম দেখ বা পড়তেছে তরকারি, দেখেন। এদিকে আলু দিয়ে কাকচি মাছটা আমি চচ্চড়ি করছি, একদম ভুনা ভুনা। এটা আমি আমার হাজবেন্ড দুইজনই খুব পছন্দ করি এরকম খাবার। আজকে দুই পদের তরকারি খাবারের জন্য। তারপর হাজবেন্ড এখন আসেনি, বাসায় আসবে কিছুক্ষণের মধ্যে। ছেলেরা গোসল করে ওই রুমে অপেক্ষা করতেছে, বলছে আসতেছি দুই তিন মিনিটের মধ্যে এসে পড়বো। তা আসলেই খেতে দিব। তো সব কিছু আগে রেডি করলাম, ডাইনিং আইনা ফেলেছি, ডাইনিংটা আমি গুছাই নিছি। তা আসলে ভাতটা বেড়ে দেবো। তাই ছিল আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন। রান্নাটা শেষ, ঝামেলা মুক্ত হয়ে গেলাম। সকাল সকালে বাজার করে দিয়ে আপনাদের ভাই চলে গেছিলো। বিকেল টাইম একটু বারান্দায় আসলাম, তো ভালো লাগতেছিল না রুমের ভিতরে। সারাদিন তো অনেক কাজ করলাম, মাছ কাটাকাটি অনেক ঝামেলাই ছিল। আর ও এ ভাবি যে আমাকে গাছগুলো দিছিল, দেখেন আমি এগুলো ডিব্বার মধ্যে লাগাই নিছি। আরে এটা কে ভেঙে ফেলছে। একটু মাটি দিয়ে দিব কিছুদিন পর, আবার একটু মাটি দিয়ে দিব। দেখেন আমি এখানে রশি দিয়ে এগুলো আটকাই দিচ্ছি, পড়বে না। এই যে ও মা ক্যাকটাসে ব্যথা লাগে। এটা হলো হলুদ কালার, এটা পিঙ্ক, এই যে পিঙ্ক দেখাই যেতেছে, আর এটা হলো সাদা। তো পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে দিছে। এখান থেকে এক পিস বের হয়েছে, দেখি কি হয়। হ্যালো সুখ দুঃখ, কি গল্প করছো সুখ দুঃখ?
তো সন্ধ্যা হয়ে গেছে, চলে যাই। বারান্দাটা গুছায় রাখলে কত ভালো লাগে। সন্ধ্যার টাইম দেখেন আপনাদের ভাই নাস্তা পাঠাইছে, যে কি পাঠাইছে আজকে ছেলেদের জন্য দেখি।
দেখো ভাই,
তো এইটা কি, এটা আমি নিজেও বুঝতেছি না এটা কি, কি খাবার।
এটা কি ভাই?
আর এটার মধ্যে কি পাঠাইছে, নতুন আইতে,
এটা ইউটিউব নাইতে, এটা ইউটিউব নাইতে খাবার। আমি ইমার আমি ইমার খাই না, আমি
নতুন আইতে। তাই এটার মধ্যে কি হইতে পারে? দিছে আপনাদের ভাই সন্ধ্যার টাইমে খাবার পাঠাইছে, ফাস্টফুড টাইপের খাবার।
মিথ্যাতে মিথ্যাতে কি আছে?
দেখি এটার মধ্যে কি, দেখি সরো রাদিয়ান।
এটা কি? এটা কি? ইমার কি খাই নাই? এটা কি?
আরে মিষ্টি, ইয়ে আচ্ছা নাও।
এই মিষ্টি
আর এটা হলো এক, এটা কি বুঝতেছি না। ও এটা এক ধরনের কেক টাইপের, ডোনাট কেক টাইপের মনে হয়।
নাও।
আমি খামো, এটা উঠাইবে। দেখি মিষ্টিটা কেমন। সব মিষ্টি তো খাওয়া হয়ে গেছে। বিসমিল্লাহ। হুম
মজা মজা মিষ্টি।
হ্যাঁ, আসলে এই মিষ্টিটা কিন্তু অনেক ভালো, মজা। হুম, ওরে আমার তোতুনরা ভালো লাগতেছে, খাও।
আমি কি রে তোমার পেটে?
হুম, টেস্টি। দেখেন এই একটা মিষ্টি ভাঙে আমি খাইলাম, আরেকটা মিষ্টি রাদিয়ান ভাঙে খেলো। মুখ মাইরা নেয় মিঠাই, মিঠাই শোরুমের মিঠাই। তো যাই হোক, মিষ্টি তো খেয়ে নিলাম।
এটা দেখো কি?
হুম, খাও। আমার বাবা খাইতেছে, এটাই বড় কথা। সন্ধ্যার টাইম ভালো লাগতেছে? মুখে বলো, অনেক মজা।
লাল।
চাল কেন? সারাদিন অনেক কাজের পর এখন ছেলেদের নিয়ে একটু সময় কাটাইতেছি, এর সাথে কিছু খাবারও খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।